হ্যালো বন্ধুরা, আমি রিমন। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে নিয়ে এসেছি মেহেরপুর জেলার তেতুলবাড়িয়া বাজারে। জায়গাটা দেখতে হয়তো আর 10টা বাজারের মতোই, কিন্তু এই বাজারের ভেতরে লুকিয়ে আছে এক জাদুকরের মিষ্টি। এই মিষ্টির গল্প এখন শুধু মেহেরপুরে নয়, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। দেখো, বাজারের এই ছোট্ট দোকানের সামনে কত ভিড়। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শুধু আশরাফুল ভাইয়ের হাতের মিষ্টির জন্য। এখানকার প্রতিটা মিষ্টি যেন একটা শিল্পকর্ম। এর স্বাদ একবার যে নিয়েছে, সে বারবার ফিরে আসে। আশরাফুল ভাইয়ের এই মিষ্টির বিশেষত্ব শুধু স্বাদে নয়, এর পেছনের গল্পটাও খুব সুন্দর। তিনি কোনো শর্টকাট ব্যবহার করেন না। খাঁটি দুধ আর বছরের পর বছর ধরে চলে আসা পারিবারিক রেসিপি মেনেই তিনি এই মিষ্টিগুলো তৈরি করেন। তাই এখানকার মিষ্টিতে তুমি পাবে ভালোবাসা আর আন্তরিকতার ছোঁয়া। তাদের রসগোল্লা, মিষ্টি দই কিংবা সন্দেশ, প্রতিটা আইটেমই মুখে দিলেই মন জুড়িয়ে যায়। এই মিষ্টির জাদু এতটাই শক্তিশালী যে এখানকার মানুষ তো বটেই, বাইরের অতিথিরাও এই দোকানের মিষ্টির প্রশংসা করতে ভোলে না।